এই ফলটাকে কোন কোন এলাকায় কি কি নামে ডাকে কমেন্ট করে জানান তো। আমার এলাকায় কিন্তু এটাকে ডোয়া বলেই ডাকে। খেতে অনেকটা মিষ্টি, আবার অনেকটা টকও হয়, তো বেশ ভালোই লাগে। সিজনের সময় সব ফলই খেতে হয়। তো আমার চাচাতো বোনের বাসা থেকে অনেকগুলো ডেওয়া পাঠাইছিল, এতটা মিষ্টি। তো ঝাল ঝাল করার জন্য আবার একটু মরিচ টরিচ দিয়ে বানিয়ে খেলাম। আর এখানে যে দেখছেন কুটু কুটু জামা, এটা কিন্তু আমার বাবুর জন্য ফার্স্ট জামা কেনা হয়েছে। তা আম্মু হচ্ছে গিয়ে চকে গিয়ে এটা জামা কিনে নিয়ে আসছে, আর কিছু সুতির কাপড়ও নিয়ে আসছে। এগুলো থেকে বাবুর নিমা বানানো হবে। তো অনেকগুলোই মোটামুটি বানানো হবে। আর এখানে আমি দুটো ড্রেস এখন বানাবো। আমার ড্রেস তো এখন বারবারই মনে হচ্ছে যে গায়ে লাগে না, তো এই জন্য ভাবলাম যে একসাথে কয়েকটা ড্রেসই বানানো যাক। তো এই ড্রেসটা মোটামুটি এই থ্রি পিসটা বানাবো। এই কালারটা সাধারণত আমি পরি না, তবে আমার হাজব্যান্ড যেহেতু এনেছে, অনেক মাস হয়েছে এটা আনা হয়েছে ফেব্রুয়ারির দিকে, কিন্তু বানানো আর হয়নি, তো এখন বানাতেছি। আশা করি মোটামুটি ভালোই লাগবে। আমি কিছুটা লেস কিনেও এনেছি। আমি সম্পূর্ণটা বানানোর পরে আপনাদেরকে আবারও ভিডিও করে দেখাবো যে কেমন করে আমি ডিজাইন মেক করেছি। যদিও আমি খুব বেশি ডিজাইন দেই নাই, কারণ যেহেতু অসুস্থ এই অবস্থায় হচ্ছে অনেক বেশি ডিজাইন দিয়ে জামা আসলে বাসায় পরতে ভালো লাগে না। আর একটা হচ্ছে গিয়ে মেক্সি যেহেতু একটা কিনেছি আগে, তাই আমি এবার ভাবলাম যে কাপ্তান বানাই, কাপ্তান বানালে ভালো লাগবে, তো কাপ্তান বানাইতে দিছি। তো দুইটাই আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই পরে। আর সাথে বাবুর যে নিমাগুলো বানাবো সেগুলোরও একসাথেই সবগুলো ভিডিও দিব অবশ্যই। এইখানে যে এক কার্টুন আম দেখতে পাচ্ছেন, এগুলো আমরুপালি আম, রাঙ্গামাটি থেকে স্পেশালি আনা হয়েছে। আসলে আনা হয়নি, আব্বু যখন চাকরি করত তার কলিগ আসলে এখনও চাকরি করে সেখানে, তো সেই সুবাদে সেই আঙ্কেল হচ্ছে আব্বুকে এগুলো গিফট করেছে। এখানে মোটামুটি 20 কেজির মতো আছে। তো এই আমগুলো আসলে উপর থেকে বোঝা জানি সবুজ সবুজ কালারের, এখনও পাকেনি, কিন্তু ভিতর প্রচুর পরিমাণে পেকে গেছে। তো এগুলা থেকে আমি এখন <laughs> কি করবো বুঝতেছি না, আম সত্ত্বা বানাই কতক্ষণ, জেলি বানাই কতক্ষণ। আর কে কে আমার মতো আম দুধ ভাত খেতে পছন্দ করেন অবশ্যই জানান। আমি কিন্তু প্রায় দিনই খাই, আর আমার আব্বুর তো এটা প্রতিদিনের নিয়ম যে আম দুধ ভাত খেতেই হবে, যতই ভাত খাক অন্য সবজি তরকারি মাছ দিয়ে। তো এই তো আমি সন্ধ্যাবেলা এইগুলাই হচ্ছে গিয়ে খেয়েছি।
যদিও এই সময় মিষ্টি খাওয়া একটু কম উচিত, কারণ এই সময় নাকি একটু ডায়াবেটিস আসার সম্ভাবনা বেশিই থাকে। তারপরও আসলে নিজেকে কন্ট্রোল করা যায় না, কারণ অনেক বেশি আম পেকে যায়, তো কি করা যায়, খেতে তখন ইচ্ছা করে। প্রতিদিনই হচ্ছে গিয়ে একটা একটা করে আম খাওয়াই হতো। আজকে যেহেতু রাঙ্গামাটি থেকে আম আসছে অনেক বছর পর, তার জন্য দুইটাই একসাথে নিয়ে নিচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন নিশ্চয়ই। আমার তো দিনকাল এভাবেই কাটতেছে অসুস্থতার মাঝে। আজকে অনেক বেশি শ্বাসকষ্টের সমস্যা হইতেছিল। আসলে অসুস্থতার দিনগুলো যেন কমতেই আসে না, তো ভালো লাগতেও আসে না। তাই ভাবি যে আপনাদের সাথে ব্লগ করে একটু ভিডিও দেখান যাক, সময় কাটুক। না হলে তো সারাদিন ফোন চালাতেও দেখা যায় ভালো লাগে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য অবশ্যই একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।